প্রিয় ভাইরা, মা বোনেরা, ya jal jalali wal ikram সাতবার পড়ে এই সাতটি শুকনা মরিচ এবং চিনির মধ্যে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। Ya jal jalali wal ikram পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, সাধারণ কোনো দোয়া নয়, সাধারণ কোনো নামও নয়। কোরআনুল কারিমে বর্ণিত, যাকে ইসমে আজম বলা হয়েছে। আল্লাহু আকবার। সুতরাং সাতবার পড়ে যদি এই সাতটি শুকনা মরিচে এবং চিনির মধ্যে ফু দিতে পারেন, তাহলে আপনি অনেকগুলো উপকার পাবেন। তার মধ্যে অন্যতম এক নাম্বার উপকার হলো, আপনার যদি শত্রু থাকে, দুশ্মন থাকে, যে আপনাকে অনেক দিন পর্যন্ত জ্বালাইতেছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার অনেক অনেক ক্ষতি করতেছে, যে আপনার জানের দুশ্মন, মালের দুশ্মন, আপনি আর সহ্য করতে পারছেন না এবং তাকে কিছু করতেও পারতেছেন না, কারণ তার ক্ষমতা অনেক বেশি, পাওয়ার অনেক বেশি, তার বংশের জোর অনেক অনেক বেশি আপনার থেকে। তাহলে আমি বলবো আজকের এই আমলটি আপনি ওই শত্রুকে উদ্দেশ্য করে করবেন, ইনশাআল্লাহ আপনি অনেক বেশি উপকৃত হবেন। শত্রু ধ্বংস হয়ে যাবে, কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে দুই নম্বরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনার পরিবার সংসারে যদি দাম্পত্য জীবনে অশান্তি থাকে, ছেলে সন্তান নিয়ে অশান্তি, ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ কলহ লেগেই থাকে, কেউ কাউকে দেখতে পারে না, কেউ কারো কথা শুনতে পারে না, কেউ কাউকে মানতেও চায় না, এক একজন এক একজনের মতো চলাফেরা করে, আপনি সহ্য করতে পারছেন না, আপনি শেষ হয়ে যাচ্ছেন, আমি বলবো আজকের এই আমলটি করবেন, আপনি ইনশাআল্লাহ এর থেকে মুক্তি লাভ করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তিন নম্বরে যদি আপনার কাউকে পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে এবং তাকে আপনি হালাল ভাবে বিয়ে শাদী করে তার সঙ্গে সংসার করতে চান, কিন্তু ওই মানুষটা আপনাকে পছন্দ করে না, ভালোবাসে না, আপনাকে দেখতেই পারে না, তাহলে আমি বলবো আজকের এই আমলটি করবেন। অথবা আপনার বিয়েই হচ্ছে না, আপনার বয়স পার হয়ে যাচ্ছে, একের পর এক আপনার বাড়িতে মেহমান আসছে, সম্বন্ধ আসতেছে, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে আর বিয়ে হয় না, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, ডিপ্রেশনে আছেন, মানুষেরা আপনাকে বিভিন্ন রকম কটু কথা বলতেছে, আমি বলবো এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনার ভালো জায়গায় বিবাহ শাদীর ব্যবস্থা করে দিবেন। আপনি যাকে উদ্দেশ্য করে আমলটি করবেন, আপনার সেই ভালোবাসার পছন্দের প্রিয় মানুষটা আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনার প্রতি আসক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে চার নাম্বারে ছেলের বউ কথা শোনে না, শাশুড়ির সেবা যত্ন করে না, শাশুড়ি কোনো খেদমতি করতে চায় না, অথবা আপনার কলিজার টুকরা আদরের সন্তানটা দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ ছেলেদের সাথে মিশে সেও খারাপ হয়ে যাচ্ছে, মা বাবার কোনো কথাই মানতে চায় না। তাহলে আমি বলবো আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার ওই অবাধ্য সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাধ্যগত করে দিবে, আপনার অনুগত বানায় দিবে, আপনার ছেলের বউ আপনার বাধ্য হয়ে যাবে, আপনার সকল কথা বিনা বাধায় ইনশাআল্লাহ তাআলা মেনে নিতে বাধ্য হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে পাঁচ নম্বরে যারা ঘরের মধ্যে কোনো রকম বরকত পাচ্ছেন না, যা ইনকাম করেন তাই শেষ হয়ে যায়, বরং মাস শেষে ঋণ করে আপনার সংসার চালাতে হয়, তাহলে আমি বলবো আপনি আজকের এই আমলটি কোনোভাবেই মিস করবেন না। অনেক টাকা পয়সার ঋণগ্রস্ত আপনি হয়ে গিয়েছেন, কোনোভাবেই সেই ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনার মাথার উপরে বিরাট বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে মানুষের ঋণ। আমি বলবো আপনি আজকের এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে গায়েবী সাহায্যের মাধ্যমে আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আপনার বাড়িতে রহমত বরকত আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে, চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে রিজিক আসার মতো ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ তাআলা। আবার অনেকেই আছেন যাদের সন্তান হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, অনেক অনেক টাকা আপনি বিভিন্ন জায়গায় খরচ করেছেন, তারপরও আপনার সন্তান হচ্ছে না। মানুষেরা আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা শোনাচ্ছে। তাহলে আমি বলবো ইনশাআল্লাহ আজকের এই শক্তিশালী পাওয়ারফুল ফজিলতপূর্ণ বরকতপূর্ণ আপনি এই আমলটি একবার আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন, আপনার কলিজাটা আল্লাহ রাব্বুল আলামিন ঠান্ডা বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আবার অনেকেই আছেন যাদের চাকরি হচ্ছে না, অনেক দিন যাবৎ বিভিন্ন জায়গায় আপনি চেষ্টা করতেছেন, ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, কিন্তু চাকরি আপনার হচ্ছে না। আবার অনেকেই আছেন বিদেশে যাবেন, ভালো একটা উন্নত মানের ভিসা পাচ্ছেন না, দালাল আপনাকে ঘুরাইতেছে, হতাশ হয়ে যাচ্ছেন। আবার অনেকেই আছেন আপনারা নতুন ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কিন্তু কিছুদিন যাওয়ার পরেই আপনি লসের আশঙ্কা করতেছেন, কোন রকম বেচা বিক্রি হয় না, আপনার ব্যবসাটা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আমি বলবো অপ্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি আপনি যেই উদ্দেশ্য নিয়ে, যেই নিয়ত নিয়ে করবেন, আমার আল্লাহ একশো পার্সেন্ট আপনার সেই উদ্দেশ্যটাকে পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি বান্দা দুহাত তুলে আজকের এই আমলটি করে অনুনয় বিনয় করে কান্নাকাটি করে দোয়া করতে পারে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হাতকে খালি হাতে ফিরিয়ে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই চাওয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন।
প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে আজকের এই আমলটি খুব সহজভাবে একেবারে সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি আপনাকে করতে হবে উজু করে পবিত্রতা অর্জন করে। তো এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে আপনার যখন উজু হয়ে যাবে, আপনি যখন পবিত্র হয়ে যাবেন, তখন আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। দুই রাকাত আপনি নফল নামাজ আদায় করে নেবেন। যেহেতু এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার মনের আশা, আপনার বিশেষ উদ্দেশ্য পূরণ করার জন্য এই আমলটা খুবই কার্যকরী হবে। এজন্য দুই রাকাত নফল নামাজ আপনি আদায় করে নেবেন। আর আজকের এই আমলটা আপনি এশারের পর থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি যখন ইচ্ছা তখনই করতে পারেন। চাইলে আপনি এশারের নামাজটা পড়েও করতে পারেন, অথবা আপনি শেষ রাতে উঠে একেবারে দুইটা তিনটার দিকে উঠে চাইলে তখনও করতে পারেন। তাহলে দুই রাকাত নামাজ পড়ে আপনি জায় নামাজের মধ্যে বসে যাবেন। তবে এর আগে আপনাদেরকে কিন্তু এরকম সাতটি শুকনা মরিচ নিতে হবে। সাতটি শুকনা মরিচ নিবেন আর এরকম একটি কাপের মধ্যে বা যে কোনো একটি পাত্রের মধ্যে বা কাপের মধ্যে আপনি সামান্য কিছু চিনি নেবেন। কারণ আজকের এই আমলটি করার জন্য আপনাদেরকে সাতটি শুকনা মরিচের প্রয়োজন পড়বে এবং একটি কাপের মধ্যে কিছু চিনির প্রয়োজন পড়বে। কারণ এই আমলটি করার জন্য এই দুইটা জিনিস আপনার অবশ্যই লাগবে। এজন্য আপনি যখন পবিত্রতা অর্জন করে নেবেন তখন নামাজ পড়ার আগেই আপনি এরকম সাতটি মরিচ নেবেন আর একটি কাপের মধ্যে কিছু চিনি নিয়ে একটি জায়গার মধ্যে রেখে দিবেন। রাখার পরে আপনি যখন নামাজটা শেষ করবেন, নামাজ শেষ করার পরে আপনি এরকম শুকনা মরিচ আর চিনিটা একটি কাপের মধ্যে নিয়ে এরকম হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এক নম্বরে আপনাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপরে দুই নম্বরে আপনারা তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিমটা পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনাদেরকে এরকম সাতটি শুকনা মরিচ নিতে হবে এবং কিছু চিনি নিতে হবে। এরকম একটি কাপের মধ্যে বা যে কোনো একটা পাত্রে আপনি সামান্য কিছু চিনি নেবেন। চিনি নেওয়ার পরে এই মরিচগুলাকে আপনার সরিষার তেলে ভিজাতে হবে। ভিজানোর পরে এই মরিচগুলাকে আপনার চিনির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, যাতে করে চিনির কয়েকটা দানা আপনার এই শুকনা মরিচের গায়ে লেগে থাকে। এরপরে এই চিনি সহ শুকনা মরিচটা আগুনের মধ্যে জ্বালিয়ে দিতে হবে। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে বলছি। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই শুকনা মরিচের গায়ে চিনি যখন লেগে থাকবে তো সেই অবস্থায় আপনাদেরকে তিন নম্বরে সাতবার ya jal জালালি wal ikram পাঠ করতে হবে।
তো আপনি সাতবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এইভাবে পাঠ করবেন। Ya jal jalali wal ikram, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram। আপনি এরকম করে সাতবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে নেবেন। পাঠ করা হয়ে গেলে আপনি এই সাতটি মরিচের একটি মরিচ আপনার হাতের মধ্যে নেবেন। একটি মরিচ আপনার হাতের মধ্যে নিয়ে আপনি যার জন্য আজকের এই আমলটি করতেছেন, যাকে উদ্দেশ্য করে আপনি এই আমলটি করছেন, সে যদি আপনার শত্রু হয়ে থাকে তাহলে শত্রুর নাম নিবেন। প্রথমে সেই শত্রুর বাবার নাম নিবেন, মায়ের নাম নিবেন। নেওয়ার পরে আপনি আল্লাহর কাছে এরকম ভাবে বলবেন যে আয় আল্লাহ, অমুকের ছেলে অমুক দীর্ঘদিন পর্যন্ত আমাকে অনেক বেশি জ্বালাইতেছে, কষ্ট দিচ্ছে, আমার অনেক অনেক ক্ষতি করতেছে, যার কারণে আমি অনেক কষ্টের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি। আয় আল্লাহ, ওই লোকটাকে তুমি ধ্বংস করে দাও বা তাকে হেদায়েত দিয়ে দাও। যদি তার কপালে হেদায়েত থাকে তুমি তাকে হেদায়েত দাও, ভালো করে দাও, না হয় তার যেই শক্তি আছে, ক্ষমতা আছে, তুমি সেটা দুর্বল করে দাও, তাকে কঠিনভাবে শায়েস্তা করে দাও। এরকম ভাবে তার সম্পর্কে কিছু কথা বলে আপনি এই শুকনা মরিচের উপরে একটি ফুঁক দিবেন। একটি ফুঁক দিয়ে এই শুকনা মরিচটা আপনি চুলার মধ্যে দিয়ে জ্বালিয়ে দিতে পারেন, অথবা মোমবাতি জ্বালিয়েও আপনি এই শুকনা মরিচটা তার নাম নিয়ে ফু দিয়ে আপনি জ্বালিয়ে দিবেন, পুড়িয়ে দিবেন। তবে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি এরকম করে প্রতিদিন একটা মরিচ পোড়াতে পারবেন এবং একটি করে উদ্দেশ্য নিয়ে কিন্তু আপনাকে এই আমলটি করতে হবে। একদিনে চাইলে আপনি সাতটি মরিচ পোড়াতে পারবেন না। আমি আবারও বলছি, আপনি একদিনে কিন্তু সাতটি মরিচ পোড়াতে পারবেন না এবং সাতটি আমল করতে পারবেন না। সাত দিনে আপনাকে সাতটি আমল করতে হবে। তবে আপনি চাইলে কিন্তু আপনার যদি বিশেষ উদ্দেশ্য থাকে তাহলে আপনি সাত দিনে সেই একটি উদ্দেশ্য নিয়ে সাতটি মরিচ আপনি পোড়াতে পারবেন, জ্বালাতে পারবেন। তো আপনি শত্রুর জন্য এই আমলটি করবেন। আর যদি আপনার কোনো আপন মানুষ, প্রিয় মানুষ, পছন্দের ভালোবাসার মানুষ, যাকে আপনি ভালোবেসেছেন, পছন্দ করেছেন, তাকে বিয়ে শাদী করতে চান, তার সঙ্গে ঘর সংসার করতে চান, তাহলে আপনি তার নামটা নেবেন এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, অমুককে আমার ভালো লাগে, পছন্দ হয়, তাকে আমি হালালভাবে বিয়ে শাদী করে তার সঙ্গে সংসার করতে চাই। আয় আল্লাহ, তুমি তার মনটাকে আমার প্রতি আকৃষ্ট করে দাও, তাকে আমার দুর্বল বানিয়ে দাও, আমার বাধ্য করে দাও, সে যাতে আমাকে পছন্দ করে, আমার সঙ্গে বিয়ে বসতে রাজি হয়। এরকম করে আপনি কিছু কথা বলে তার নামটা নেবেন, তার বাবার নাম, মায়ের নাম যদি জানা থাকে তাহলে নিয়ে ফু দিবেন, এরপরে আপনি আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এইরকম ভাবে করে আপনি যার জন্য আমলটি করবেন তাকে উদ্দেশ্য করে তার নাম নিয়ে আপনি আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা মরিচটা পোড়ানো শুরু করবেন, আর মরিচের মধ্য থেকে যখন থেকে ধোঁয়া উঠতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য আমলটি করতেছেন ওই লোকটা যদি আপনার শত্রু হয়ে থাকে, দুশমন হয়ে থাকে, তার শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে, একেবারে বিছানায় পড়ে যাবে। আর যদি আপনার ভালোবাসার কিংবা আপনার স্বামীর জন্য করেন, তাহলে আপনার স্বামী আপনার বাধ্য হবে, আপনার জন্য ছটফট শুরু করে দিবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার খোঁজ খবর নিবে। আশা করি বুঝতে পেরেছেন। তবে যারা যারা আমলটি করবেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করে অনুমতি চাইবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব এবং আপনাদের জন্য যারা যারা কমেন্টস করবে তাদের জন্য বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের মনের আশাকে খুব দ্রুত সময়ের মধ্যে পূরণ করে দেন, আমিন। আর সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ উদ্দেশ্যে জায়েজ ক্ষেত্রে আমলটি করার তৌফিক দান করুন, আমিন।